আমার হাতে যে কোলাটা দেখতে পারছো এটা হলো আমার খাওয়া সব থেকে দামি কোলা বা সফট ড্রিঙ্কস। এটা হলো আফগানিস্তানের pamir cola. আমি এটা 250 টাকা থেকে একটা সুপার শপ থেকে কিনেছি। এখন এটা ভিডিও করার জন্যই কিনেছি, কেননা এত টাকা দিয়ে এই 300 ml এর কোলা বা কোক কিনা আমি জাস্টিফাই মনে করি না, অনেক এক্সপেন্সিভ। এটা রিভিউ করার জন্য আমি কিনেছি গাইস। দেখি এখন খেয়ে কেমন টেস্ট। ওকে গাইস, এখন আমরা এই পামির যে কোলা এটা আমরা ওপেন করি ক্যানটা, দেখি টেস্ট কেমন। 250 টাকা দাম নিয়েছে এটা। এটা প্রোডাক্টটা মূলত আফগানিস্তানের, এটা ইম্পোর্ট করেছে মার্সেলা ডিস্ট্রিবিউশন। আচ্ছা ওকে, আমরা এটা ওপেন করে দেখি গাইস। ও দেখে মনে হচ্ছে ভালোই জাজ আছে। ফ্লেভারটা মানে কোলা ফ্লেভার, যেহেতু বলছি কোলা ফ্লেভারই, কিন্তু একটু অন্যরকম। আমরা রেগুলার যে কোলা ড্রিঙ্কস খাই ওই রকম না, ডিফারেন্ট। দেখা গেছে একটু লাইট ফ্লেভার কোলাটা। আমরা যেমন মোজো, সচরাচর মোজো খাই বা ফ্রেশ কোলা খাই, যেহেতু আমরা ইসরায়েলি পণ্য বয়কট করা শুরু করেছি, সো আমরা ওইসব ব্র্যান্ডের নামও নিব না। আর কালারটা আমি আপনাদের কিছুক্ষণের মধ্যে দেখাচ্ছি। আমি নিচে থেকে গ্লাস নিয়ে আসতেছি, এখন আমার হাতে গ্লাস নেই। ফ্লেভারটা অত হেভি না কোলার, মানে লাইট, আর মিষ্টিও অত বেশি না, হালকা মিষ্টি। 250 টাকা দিয়ে এটা আমার মনে হয় না যে হবে, জাস্টিফাই হবে কিনা, বা খুবই এক্সপেন্সিভ। 300 মিলি কোক বলেন বা সফট ড্রিঙ্কস বলেন, 250 টাকা আমার হিসাবে এটা অর্থিত না। সো আপনাদের কেনার দরকার নাই, আর মন চাইলে কিনবেন, আমার সমস্যা নেই। মানে আমি আপনাদের জানিয়ে দিলাম এটা খুবই এক্সপেন্সিভ। ওইরকম আমার স্পেশাল কোনো ফ্লেভার, এটাতে কোনো ফ্লেভারই নেই। দেখা গেছে মোজো বা আরসি যে টাইপের কোলাগুলো আছে ওইখানে যেমন ফ্লেভারটা ওইটা একটু মিষ্টি হয়, এটা কম মিষ্টি। আর কোলার যে ঝাঁজটা ওইটাও কম, মানে ঝাঁজটা মানে ফ্লেভারের কথা বলছি, এমনি কার্বোনেটেড, ভালো কার্বনেশন করা হয়েছে। গাইস তোমাদের দেখানোর জন্য আমি এখানে একটা কাচের গ্লাস নিয়ে আসছি, এখানে ঢেলে দেখাই।
কালার নর্মালি কোলা যেরকম হয় ওই রকমই। ক্যানটা এখানে রেখে দিই, এই দেখতে পারছো। এটা কম্পারিজন করার জন্য আমাদের একটি দেশি কোলা আছে, ওইটা আমি নিয়ে আসছি। কালার দেখতে সেম, এটা একটু ফ্রিজ থেকে এখন নিয়ে আসছি, এটার জন্য একটু বাইরে ফগ দেখা যাচ্ছে, নিলে পুরাই সেম। আর টেস্ট আমি বলবো এটা বেটার। এই যে এটা কি কোলা আছে আমার কাছে, আমি ফ্রেশ কোলা না কি কোলা আছে, এটা আমার কাছে বেটার মনে হয়েছে। জাজটাও বেশি এটার থেকে তুলনায়, আফগানিস্তানের যে pamir cola ওটার তুলনায়। মানে হালকা এই যে মাইল্ড টাইপের কোলা বলে না, যে ফ্লেভার কম ঝাঁজ কম ওই রকম, কিন্তু এইগুলা ঝাঁজ বেশি ওটার তুলনায়। সো গাইস, তোমাদের ইচ্ছা, তোমাদের যদি কিনতে মন চায় 250 টাকা দিয়ে এই pamir cola তোমরা কিনতে পারো, ট্রাই করতেই পারো, সমস্যা নাই। দেখা গেছে সেই 250 টাকা দিয়ে তোমরা কয়টা, মেবি 2.5 লিটার বা 3 লিটার তোমরা যে কোনো কোম্পানির কোলা পেতে পারো। সো গাইস, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আর খুবই সিম্পলভাবে ভিডিওটা করা, যদি এরকম ভিডিও আরও ভালো লাগে সো চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।